বাংলাদেশ ক্রিকেট দল আফগানিস্তানকে হারিয়ে দিয়ে দ্বিতীয় রাউন্ডের স্বপ্ন জেগিয়ে রেখেছে। বাদ বাকিটুকু নির্ভর করতেছে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের উপর। অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট দলকে, তারা দারুণ পারফরমেন্স করেছে এবং আমাদের স্বপ্নটাকে বাঁচিয়ে রেখেছে। আমি বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ নিয়ে এখন কথা বলবো না, আমি একটা ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। রাজনীতি থাকবে এবং রাজনীতি হবে এবং রাজনীতির শিকার আমরা হব, সেই রাজনীতির মধ্য দিয়ে আমাদের চলতে হবে। খেলার মাঠ রাজনীতির মাঠ নয়, খেলার মাঠ সম্প্রীতি, বন্ধুত্বের মাঠ, রেসপেক্টের মাঠ। আমরা যদি ক্রিকেট খেলাকে ধরি, সবসময় বলা হয়ে থাকে cricket is a game of gentleman, ভদ্রলোকের খেলা। ক্রিকেটে ভদ্রতার বিস্তার ঘটে। এশিয়া কাপে যেটা ঘটেছে, বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আমি কথা বলতেছি, এটা কখনোই এক্সপেক্টেড ছিল না। ভারত ভালো দল হিসেবে জিতেছে, ওই দিন ভালো পারফরমেন্স করেছিল, যে কারণে তারা পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। ম্যাচ পরবর্তী সময়ে ভারতের ক্যাপ্টেন মেসেজ দিয়েছিল যে ম্যাচ তারা উৎসর্গ করতেছে এবং কাদের উদ্দেশ্যে উৎসর্গ করেছে সেটা আপনারা সবাই জানেন। দেখুন, সেটা রাজনীতির একটা অংশ, সেটা অন্যায়ের একটা অংশ। কি হয়েছে বা কারা দায়ী, এইটুকু অংশ আমরা যদি বাদ দিয়ে থাকি, খেলোয়াড়রা দায়ী নয়, এটা নিশ্চিত করে বলা যায়। পাকিস্তানি যে খেলোয়াড়রা পাকিস্তানকে রিপ্রেজেন্ট করতেছে, পাকিস্তানের তারা অহংকার এবং পাকিস্তানের গর্ব। ঠিক একই সঙ্গে ভারতের খেলোয়াড়রা ভারতের গর্ব। ক্রিকেটে উন্নয়ন এবং ব্যক্তিগত পারফরমেন্স, দলগত পারফরমেন্সে ভারত অসাধারণ করতেছে। মানে ক্রিকেট কতভাবে উন্নতি করা যায়, কতভাবে ভালো প্রদর্শন রাখা যায়, তার জ্বলন্ত উদাহরণ এই ভারত। আমরা যে পারফরমেন্সটা আশা করি সবসময় ভারত পাকিস্তানের কাছ থেকে, আমরা উপভোগ করব। দুই দলেই খুবই ভালো খেলবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। এটা আমরা হিস্ট্রিতে অনেক দেখেছি। ইদানিং হয়তো বা ভারত একটু বেশি ভালো খেলতেছে, তবে এটাও ঠিক পাকিস্তান একটা সময় এভাবেই ভারতকে হারাতো। সেটা একটা খেলার অংশ, এটা হবেই। আমরা উত্তেজনাকর ম্যাচ দেখতে চাই, আমরা উপভোগ করতে চাই। দুই দলে ভালো খেলবে, দিন শেষে যাদের পারফরমেন্স বেটার হবে তারাই জয়লাভ করবে। প্রসঙ্গটা এখানে নয়। খেলা দিয়ে যে বন্ধুত্ব বা সম্প্রীতি বৃদ্ধি পায়, রেসপেক্টও বৃদ্ধি পায়, সেটা আমরা অনবরত দেখে আসতেছি এবং দিনের পর দিন খেলোয়াড়রা অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছে বন্ধুত্বে এবং ব্যালেন্স টেনেছে দেশের মানুষ থেকে মানুষের প্রতি, দেশ থেকে দেশের প্রতি। খেলাটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে আপনি একটা দেশে না হয়েও একটা দেশকে সমর্থন করতেছেন, আর একটা দেশের হয়েও আর একটা দেশের মানুষকে ভালোবাসার সুযোগ পাচ্ছেন। সেখানে ঘাটতি ঘটেছে। ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব যদি ম্যাচ শেষে পাকিস্তানি প্লেয়ারদের সঙ্গে হ্যান্ডশেক করতেন, পাকিস্তানি খেলোয়াড়রা মন থেকে ফ্রেন্ডশিপের জায়গা থেকে অবশ্যই সম্মান বোধ করতেন এবং ভারতীয় খেলোয়াড়রা নিজেদের সম্মানিত করতেন। বিশ্ববাসী দেখত যে পলিটিক্স রয়েছে, পলিটিক্সের জায়গায় খেলা রয়েছে, বন্ধুত্বের জায়গায়, সম্প্রীতির জায়গায়, রেসপেক্টের জায়গায়। এটা একটা ক্লিয়ার মেসেজ যেত। আপনি জয়লাভ করেছেন ভালো পারফরমেন্স করে, ম্যাচ পরবর্তী সময়ে ম্যাচটা ডেডিকেট করেছেন এসবই ঠিক আছে, আপনাদের অনুভূতির জায়গা থেকে অবশ্যই এটাকেও রেসপেক্ট করতে হবে, কিন্তু এটাও তো ঠিক, পাকিস্তানি খেলোয়াড়রা তাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে, তাদের দেশের প্রাইড, তারা কোনো অন্যায়ের অংশ নয়, তারাও অন্যায়কে ঘৃণা করে এবং তারা অন্যায়কে সার্ভ করে না। তারা কেন অসম্মানিত হবে? লক্ষ লক্ষ মানুষ খেলাটা উপভোগ করেছে এবং খেলা শেষে ওই দৃশ্যগুলো দেখেছে। আপনারা, আমি ভারতের উদ্দেশ্যে বলতেছি, ভালো পারফরমেন্স করেছেন, কিন্তু খেলা শেষের অংশটুকুতে আপনাদের যে পারফরমেন্স, এটা কি মানবিকতার পর্যায়ে যায় বা ভালো পারফরমেন্স হিসেবে কাউন্ট হবে কি? নিজের দেশের প্রতি রেসপেক্ট আপনারা এইভাবেই দেখিয়েছেন ম্যাচ জয়লাভ করে। আমি মনে করি ম্যাচ জয়লাভ করেই আপনারা দেশের প্রতি রেসপেক্ট দেখিয়েছেন, এইটুকু অংশ আপনারা বলতেই পারতেন। কিন্তু খেলা শেষে যখন বন্ধুত্বের হাত আপনারা বাড়িয়ে দিলেন না, সারা পৃথিবীকে কি মেসেজ দিলেন? নিজের দেশের প্রতি রেসপেক্ট, নিজের দেশের প্রতি আনুগত্য দেখাতে গিয়ে পৃথিবীর সামনে শত্রুতার মেসেজকে বিলিয়ে দিলেন। ক্রিকেট মাঠে তো আমরা এটা চাই না। ক্রিকেট মাঠ বন্ধুত্বের মাঠ, সম্মানের মাঠ। পাকিস্তানি খেলোয়াড়রা নিশ্চয়ই আফসোস করে ওই ঘটনাগুলোর জন্য, যে বা যারা দায়ী হোক না কেন, সেটাকে তারাও ঘৃণা করে। আপনারা ম্যাচ শেষে বন্ধুত্বের হাত বাড়িয়ে না দিয়ে আপনারা কি এটাই বোঝাতে চাচ্ছেন যে পাকিস্তানি এই খেলোয়াড়রাই সেটার জন্য দায়ী? অথবা পরবর্তী সময়ে যদি এই ঘৃণাবোধটা আরও বেড়ে যায়, সেটার জন্য যে আপনারা দায়ী হবেন, পরবর্তী সময়ে পাকিস্তানি খেলোয়াড়দের জন্য কি সুযোগ করে দিলেন? শত্রুতা বৃদ্ধি পাবে এভাবেই কি? এভাবেই যে রাজনীতি এবং ঘৃণার পলিসি পৃথিবীতে চলতেছে, সেটা কি এভাবেই বৃদ্ধি পাবে? কখন বন্ধ হবে এসব? পরবর্তী ম্যাচে আমরা তো আশা করি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে দুদল, দুদল দুই দলকে রেসপেক্ট দেখাবে, খেলার মাঠে প্রতিযোগিতা হবে, যে দল ভালো খেলবে সে দলই জয়লাভ করবে, তাদের দেশের প্রতি ভালোবাসা তাদের পরিশ্রম দিয়ে জানিয়ে দেবে। পলিটিক্স পলিটিক্সের জায়গায় থাকবে। সকল অন্যায়, তার কালার, তার বর্ণ, তার জাতি এক, অন্যায় অন্যায়। পাকিস্তানি খেলোয়াড়রাও অন্যায়কে প্রশ্রয় দেয় না। যেটা হয়েছে, পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে অন্যায় হয়েছে, সে অন্যায়টাও আমরা সমর্থন করি না। দিন শেষে এটাই বলবো, খেলা, খেলোয়াড়রা সবসময় শান্তির অ্যাম্বাসেডর ছিল, রেসপেক্টের একটা কানেক্টিভিটি হিসেবে কাজ করেছে, বিভিন্ন সংকটে ব্যালেন্স হিসেবে কাজ করেছে। আমরা খেলাটাকে সেটাতেই দেখতে চাই। বোধোদয় হোক সবার, বোধোদয় হোক খেলোয়াড়দেরও। ধন্যবাদ সবাইকে।